এখানে মূলত কক্সবাজার যারা ঘুরতে আসেন ট্যুরিস্ট, তারা অবশ্যই লাইফগার্ড নির্দেশনা অনুযায়ী চলবেন। লাইফগার্ড নির্দেশনা যদি না চলেন, হয়তো বা দেখা যাচ্ছে আপনি একশো বিশ কিলোমিটার বিচ যে কোনো জায়গায় নামে বললে হঠাৎ করে ওখানে তো আপনার উদ্ধার করার প্রক্রিয়া কেউ লোক থাকে না। মূলত হচ্ছে যে আমরা লাইফগার্ড যারা আছে এনারা আমরা রেটেনিউ ফ্ল্যাগ ইউজ করে থাকি। এখানে ফ্ল্যাগ দেওয়া আছে, এখানে একটা ফ্ল্যাগ দেওয়া আছে, দুই ফ্ল্যাগের মাঝখানে আমরা সবসময় গোসল করার জন্য বলে থাকি। এখানে কোনো সমস্যা হলে আমরা তৎকালীন আমরা সাড়া দিতে পারি, বিপদে সাড়া দিতে পারি। আর যারা আউটসাইড নামেন, বেশিরভাগ নেমে যান না জেনে, তারাই মূলত বিপদে পড়ে থাকেন। যেমন ওখানে বিভিন্ন ধরনের রিপ কারেন্ট দেখা যায়। এটা আসলে রিপ কারেন্ট জোয়ার ভাটা দিক থেকে হয় না, এটা হচ্ছে যে আপনার একটা ক্যানেল, একটা ক্যানেল, ক্যানেলের মুখ থেকে জোয়ার ভাটা, ক্যানেলের মুখ থেকে যখন পানি, পানিটা বের হয়ে যায় তখন রিপ কারেন্টটা তৈরি হয়। ওই রিপ কারেন্ট থেকে বাঁচার উপায় হচ্ছে যে বেঁচে থাকার জন্য চেষ্টা করতে হবে এবং উদ্ধার, উদ্ধারের সাহায্যের জন্য হাত নাড়াচাড়া করতে হবে। আর আউটসাইডে যারা গোসল করতে নামে না তাদেরকে আমি নাই বলবো, কেননা আউটসাইডে আপনাদেরকে দেখার মতো কোনো লোকই নেই। যেহেতু আমরা লাইফগার্ড সংখ্যা খুবই কম, আমরা সাতাশ জন লাইফগার্ড, আমরা তিন বেশি কাজ করে থাকি। সকালে চারজন, বিকালে চারজন, টোটাল আটজন এ ধরনের কাজ করে থাকি। আমাদের ফ্ল্যাগ এরিয়ার ভিতরে যদি নামেন অবশ্যই আমরা হান্ড্রেড পার্সেন্ট না পারলেও নাইনটি নাইন পার্সেন্ট আমরা সেফটি দেওয়ার জন্য চেষ্টা করে থাকি।
আপনাদের ইনস্ট্রাকশন ফলো করার প্রবণতাটা কেমন বা মানে মানার প্রবণতা কেমন মানুষের মধ্যে?
এখনও আমরা যে হারে মেসেজ দিচ্ছি ওনারা সে হারে মেসেজটা গ্রহণ করতেছেন না। তবে যারাই বিপদে পড়েন তারা পরবর্তীকালে সেফটিভাবে আসার জন্য চেষ্টা করেন।